পৃথিবীর মানুষগুলো আসলে প্রচণ্ড পরিমাণ ব্যক্তিকেন্দ্রিক, কিংবা বলা যায় আত্মভোলা টাইপের। এবং একটা গান আছে না যে এসব দেখি কান আর হাট বাজার, ম্যাক্সিমাম হলো সেই টাইপের। তারা সব দেখতে পায় কিন্তু নিজেকে দেখার মতো ক্ষমতা তাদের নাই। হাতির অনেক বড় শরীর, কিন্তু তার চোখের পাশে একটা কান থাকে, কানটা এতই বড় যে সে তার নিজের শরীর দেখতে পায় না। মানুষের অধিকাংশ মানুষের হলো এই টাইপের। আর এটার জন্য মানুষের আসলে যৌক্তিক জীবনযাপনটা করাটা খুব জরুরি। যৌক্তিক জীবনযাপন, নট নৈতিক জীবনযাপন। এবং এই যৌক্তিক জীবনযাপনই মানুষকে প্রকৃত নৈতিকতার দিকে নিয়ে যায়। কারণ নৈতিক জীবনযাপন যদি বলি, কারণ নৈতিকতার সংজ্ঞা মানুষ ভেদে এক এক রকম হয়, কিংবা ধর্মভেদে এক এক রকম হয়, নানান রকমের এখানে ই আছে। যদি নৈতিকতার সংজ্ঞা কিংবা নৈতিকতার ব্যাখ্যা এক একজনের কাছে এক এক রকম। কিন্তু যদি যৌক্তিক জীবনযাপন করে, সেক্ষেত্রে কোনো ভুল নৈতিকতা কিংবা ভুল ইসের আদর্শ সেটা কখনো মাথাচাড়া দেওয়ার সুযোগ থাকে না। কারণ মানুষ যৌক্তিক জীবনযাপন করলে মানুষ সবসময় নিজের কাছে একটা দায়বদ্ধ, নিজের কাছে সবসময় একটা বাধা থাকে, নিজের কাছে সবসময় একটা একটা রশি দিয়ে প্যাঁচ দেওয়া থাকে। কারণ সে যুক্তি খণ্ডন করতে গেলে সে যদি ভুল করে থাকে, সে নিজের যুক্তির কাছেই নিজে পরাজিত পরাজিত হবে, নিজের যুক্তির কাছেই সে নিজে পরাজিত হবে। এই জন্য আসলে পৃথিবীর মানুষগুলো আসলে যৌক্তিক জীবনযাপন করাটা সবচেয়ে বেশি জরুরি।